এই যে এইটা হচ্ছে গাউনের পুরো লুকটা, অনেক সুন্দর। নেবেন এই গাউনগুলো। আর গাউনগুলো দিব আমরা একটা বিশেষ ডিসকাউন্টে। প্রাইস হচ্ছে কি, এই সুন্দর গাউনটার প্রাইস হচ্ছে কি করা আছে, এটাও can can করা আছে। এটা হচ্ছে গাউনটা অনেক সুন্দর করে কাজ করা, কালো খয়েরির ভিতরে, কালো খয়েরির ভিতরে অসম্ভব সুন্দর জর্জেট। এটা হচ্ছে জর্জেটের ভিতরে can can করা আছে। এটাও ফুলে থাকবে আপনার সামনে। এই যে ক্যান ক্যানটা আমি একটু দেখাই দিই। এই যে can can একটা পার্ট, তারপরে হচ্ছে can can, ঠিক আছে? Can can করা থাকবে গাউনগুলা, একটু মানে ক্লাসি। এই গাউনগুলো হচ্ছে একটু ক্লাসি, ঠিক আছে? নিচেও can can part আছে, তো এগুলো হচ্ছে can can করা থাকবে জর্জেটের ভিতরে। এটা আরো সুন্দর একটা গাউন, দেখেন কত সুন্দর। 50, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর গাউন, মাত্র 1150। এগুলো এটার কালারটা এটা, ঠিক আছে? এটা হচ্ছে এটার কালার, পিঁয়াজ কালার। এটা খুলছি তো একটা।
ডিজাইন চেঞ্জ।
না না না, ঝুল থাকবে। অনেক সুন্দর এই গাউনটা, অনেক সুন্দর। এক পিস নিতে পারবেন যদি আপনি শেয়ার করেন, লাইভ শেয়ার করলে এক পিস নিতে পারবেন। অনেক সুন্দর একটা সালোয়ার পাবেন। আর এই গাউনটা হচ্ছে 52 ইঞ্চি লং, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর এই গাউনটা। মাতনা দিয়ে দিবে কিন্তু এটাকে, উন্না দিয়ে দিবে মাত্র 950। এই যে আমাদের উন্না একটা, আমরা 250 টাকা একটা উন্না কিনে এনে রাখি, জানেন তো, উন্না আসে না আমাদের জামা, মাত্র 1250। এটা কিন্তু অনেক ক্লাসি, বুঝছেন? এগুলো অনেক হাই কোয়ালিটির, মাত্র 1250। যা লাগিয়ে নিয়ে নেবেন। এটার সালোয়ারটা সেম কাপড়ের, এই যে এরকম কাপড় হবে সফটের ভিতরে, যখন আপনি শরীরে পরবেন মনে হবে যে শরীরে কিছুই নেই। কিন্তু লাইভটা শেয়ার করতে হবে, সবাই লাভ লাইক দিবেন। কে কোত্থেকে দেখতেছেন লিখবেন, আমি কিন্তু বাংলা পড়তে পারি, ঠিক আছে? অত বাহির থেকে ইম্পোর্ট করা, ওরা এখানে নিউ মার্কেটে যেগুলো আছে সেম। আপনি এই গাউনটাই নিউ মার্কেট থেকে নেবেন 3500 তো 4000 টাকা দিয়ে, 4000 টাকা দিয়ে নিতে হবে আপনাকে নিউ মার্কেট থেকে এই গাউনটা, সেম গাউনটা 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ক্লাসি, এটা কাপড়টা হয়েছে অনেক দামি, বুঝছেন? এটা সুতি না, কাপড়টা অনেক দামি একটা ইম্পোর্টের কাপড়, একটু সফট টাইপের কাপড়টা। 50, 10,000 টাকার লুক দিবে, মাত্র 1250। অনেক সুন্দর এটা, 52 ইঞ্চি লং হবে, অনেক সুন্দর লাগবে এগুলো যখন পরে আসবে, ক্যারি করবে।
এই ওড়না সেলোয়ারটি ওই জায়গায় রয়েছে।
তাহলে ওটা দে, ওটা দে মতো লাগবে। এই যে সামনে কাজ পুরা, পিছনে কাজ পুরা, 52 ইঞ্চি লং, 44 সাইজ বডি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র। উন্নাটা দেখেন, জাস্ট ওয়াও। এই যে উন্নাটা দেখেন, এটা মাথায় কাপড় দিলে এত সুন্দর লাগবে, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। মাত্র মাত্র 1150। যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর উন্নাটা, পিওরের ভিতরে, মাত্র 1150, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এই গাউন দিয়ে আপনি লুক দিতে পারবেন, 5000 10,000 টাকার ড্রেস ফেল। আমার যেই গাউনগুলো, আমার এগুলো সব আনকমন। আমি শুধুমাত্র এখন আপনাদের জন্য নিউ মার্কেটের ড্রেস সেল করব, ঠিক আছে? আশি কালার অনেক সুন্দর, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এটা স্যার আমি তো এটা জানতাম না, আজকে জানলাম। আমি বলছি ভাই আমাকে আফগান দেন তাহলে, বলছে, আমি বলছি ঢোলা প্যান্ট দেন আমারে, ঢোলা প্যান্ট। ঢোলা প্যান্ট কি আপনি কি কোন আপনি নিজেই বুঝেন না। আমি কি ভাই বুঝি, আমি নিচে পায়জামা থাকবে অনেক বড় গোল, অনেক বড় থাকবে। তারপর বলছি ও আফগান চাই, আন্টি চাই আফগান, টাকা দিতে চায় কম। আমি কি বাবা দেও, এই যে আফগান। প্রাইস হচ্ছে আফগান পায়জামা এটাকে বলে। এই দেখেন আফগান সালোয়ার, কত বড় বড় সালোয়ার। এগুলো হচ্ছে বড় সালোয়ার, যারা পছন্দ করেন, আমার ভাল লাগে ক্লাসি জিনিস, আমার ভাল লাগে অনেক। আমি আসলে কখনো পরি নাই, কিন্তু আমার ভাল লাগে আপনাদের লেগে এই জিনিসটি, ঠিক আছে? এটা অনেক সুন্দর আফগান সালোয়ার দিয়ে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে মাত্র মাত্র 1150 টাকা। এটা 1150 টাকা। প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন। মাত্র মাত্র 1250, 1250। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ক্লাসি, ঠিক আছে? এগুলো হচ্ছে অনেক ও যারা নাকি যে আমি অফারে পাইছি এটা নিয়ে নিই, এইটা একটা নেওয়া যাবে না, ঠিক আছে বোন? এইটা একটা নেওয়া যাবে না। তো 550 টাকা নিবেন, নিয়ে নেবেন, মাত্র নাই, মাত্র 1150 আফগান সালোয়ার, ঠিক আছে? যারা লাগে খালি নিয়ে নেবেন। সুন্দর এই গাউনটা, এটাও ফ্লোর টাচ একটা গাউন, অসম্ভব সুন্দর। এটা 44 বডি পরতে পারবেন, 52 ইঞ্চি লং। বেশিরভাগ গাউনগুলো সবগুলো হয়েছে 52 ইঞ্চি। আর এটার উন্নাটা তো আমরা ঢালতে পারি না, আমার এত লোক নাই, ঠিক আছে? আপনাদের সামনে না ঢালা দিতাম, তাহলে ভিডিওটা হয়তো বা ভাইরাল হইতো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1250 প্যান্টটা, ঠিক আছে? 44 বডি পরতে পারবেন। আর এটার সাইজ হবে 52 ইঞ্চি। ওই অবস্থাটা ঢালা তো 950। এটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর। যারা আমার লাইভটা দেখেন, যদি আপনারা আমার ভালোবাসেন তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন। মাত্র 1000 টাকা, 52 ইঞ্চি লং আছে, 40-42 পড়তে পারবেন। 40-42, বেশিরভাগ গাউনগুলো হচ্ছে 40-42 সাইজ, আর কয়েকটা বাচ্চার সাইজ আছে, ওগুলো আমি দেখ। ক্লাসি, এইটাও ক্লাসি আফগান সালোয়ার হবে। প্রাইস মাত্র মাত্র 1150 টাকা। অনেক সুন্দর লাল কালোর ভিতরে, মাত্র 1150 টাকা। দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিই, ঠিক আছে? এই গাউনগুলো কয় না সমস্যা নাই, থাক ওয়েট করি হাল লেগে। একজন আর কি ঢাকার বাইরে চলে গেছে, আর আমাদেরকে প্রোডাক্টগুলো দিবেও দিতেছে না ওনার জন্য। পরে উনি এসে দেখছে, পরে রাইতে 9টা বাজে বুঝছেন? এই কিসমত, মানে প্রোডাক্ট হেরা না দিয়ে আবার ছাড়ে না, টাকা দরকার। আর 30 আপনি ইয়া করবেন, পিছনে গাউনের টিকিন মারবেন, ঠিক আছে? যা আগো গাউন হইব না, সামনে দুটা টিকিন দিবেন, পিছনে দুটা টিকিন দিবেন, গাউন তো রোলা থাকেই, পিন দাঁড়াইবেন। 40 বডি আছে, ছায়া পরে রয়েছেন। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, আফগান প্যান্ট।
বেশিরভাগ জামাগুলোর ভিতর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1150। যার লাগে খালি নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, দোয়া করেন আপনাদেরকে জানি ভালো ভালো জিনিস দিতে পারি। আর